হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমি এখন আছি কুয়েত হাসাবিয়া। তো এটি হলো কুয়েত বাংলা বাজার, একটি সবজি বাজার। এখানে সব ধরনের কাঁচা মাল, বিভিন্ন ফলমূল, বাগানি সব ধরনের সবকিছু এখানে পাইবেন। তো এটি হচ্ছে কুয়েত হাসাবিয়া, হাসাবিয়া ছয় নম্বর রোডের সাথেই চিপাগুলি বললেই সবাই চিনি। তো এইখানে যারা যারা পার্ট টাইম জানে তারা মূলত এই জায়গায় ব্যবসা করে, কিন্তু এই জায়গায় ব্যবসা করা প্রচুর রিস্ক। আমি কালকে একটি ভিডিও আপলোড করছিলাম, যারা কাঁচামাল বিক্রি করে তাদের প্রচুর রিস্ক। ওদিন আমাদের কোম্পানির এক হারেস আর কি, আমাদের বিল্ডিং এর হারেস, তাকে আর কি ধরে বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে। তো আপনারা ভুলেও এখানে ব্যবসা করবেন না, আপনারা ধৈর্য ধরতে হবে। বিদেশ আপনারা যদি আসেন ধৈর্য ধরতে হবে। প্রথম প্রথম সব কিছু হয়ে যায় না, হয়ে যায় না। তো আপনারা ধৈর্য ধরবেন, ধৈর্যের ফল মিষ্টি হয়। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে সত্য সত্য ভিডিও দেওয়ার চেষ্টা করি, কুয়েতের সব ধরনের সত্য নিউজ আমার চ্যানেলে পাবেন। তো আমি এই জায়গায় আইসি ইফতারি নেওয়ার জন্য। ওই সামনে এখানে আগে সব কিছু পাবেন, বাংলাদেশের যাবতীয় যা আছে, আলু, পেঁয়াজ, রসুন যা আছে যাবতীয়, একটা ফ্যামিলি চলার জন্য যা কিছু দরকার সব ধরনের জিনিসপত্র এই জায়গায় আছে। বাংলাদেশ থেকে আসে, বিভিন্ন দেশ থেকে আসে, ইন্ডিয়া থেকে, কুয়েতে সাবরা আছে ওই জায়গায় আর কি কাজ করে, বিভিন্ন এলাকার বাঙালি, এই জায়গায় আর কি বাঙালি খাবার বেশি পাবেন। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে রাখবেন। আমি দেখতেই পাচ্ছেন সামনেই আর কি মেন রোড, মেন রোড দেখে আর কি এই জায়গায় প্রচুর ট্যাক্স চলে, কারণ মেন রোড থেকে এই জায়গায় আসতে বেশিক্ষণ লাগে না, পাঁচ সেকেন্ড অথবা দশ সেকেন্ড। এই জায়গায় প্রচুর চেক চলে। আপনারা এই জায়গায় যারা আসবেন সাবধানে আসবেন, এই জায়গায় বাজার করতে আসবেন না, আপনারা দরকার নিয়ে যাবেন। এই জায়গায় অনেক রিস্ক, আপনারা দয়া করে এই জায়গায় আসবেন না। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।